আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব একচল্লিশতম বিসিএস আসা একটি অঙ্ক। পাঁচজন পুরুষ ও চারজন মহিলা একটি দল থেকে একজন পুরুষ এবং দুইজন মহিলা নিয়ে কত উপায়ে একটি কমিটি গঠন করা যাবে? এখন বলা হয়েছে পাঁচজন পুরুষ থেকে একজন পুরুষ নিব, তার মানে ফাইভ সি ওয়ান হবে। আর চারজন মহিলা থেকে দুইজন মহিলা নিব, তার মানে হবে ফোর সি টু। এই দুই উপায়ে সাজানো যাবে। তাহলে আমরা লিখব সমাধান, পাঁচজন পুরুষ ও চারজন মহিলার একটি দল হতে একজন পুরুষ ও দুইজন মহিলা নিয়ে কমিটি গঠন সংখ্যা সমান সমান হবে ফাইভ সি ওয়ান গুণন ফোর সি টু প্রকারে। এখন এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে ফাইভ সি ওয়ান, এটার সূত্র আছে এন সি আর সমান সমান হলো ফ্যাক্টোরিয়াল এন ভাগ factorial N N minus R factorial. এইভাবে আমরা করতে পারি। যেহেতু ফাইভ সি ওয়ান আছে, এটা হবে তাহলে five factorial one factorial N minus one, তার মানে হবে ফোর ফ্যাক্টোরিয়াল, তার মানে five minus five minus one factorial গুণন এখানে চার ফ্যাক্টোরিয়াল দুই ফ্যাক্টোরিয়াল চার মাইনাস দুই ফ্যাক্টোরিয়াল। আমি বিস্তারিত করে দিচ্ছি। তার মানে এখানে হবে ফাইভ ফ্যাক্টোরিয়াল, ফাইভ ফ্যাক্টোরিয়ালকে আমরা যদি বাঙায় লিখি তাহলে পাঁচ গুণন চার ফ্যাক্টোরিয়াল লিখতে পারি, আর এখানে ওয়ানের সাথে চার চার পাঁচ মাইনাস এক, তার মানে চার ফ্যাক্টোরিয়াল, এটা এটা কাটা গুণন এখানে ফোর ফ্যাক্টোরিয়াল আছে, এটাকে আমরা বাংলায় লিখতে পারি চার গুণন তিন গুণন দুই গুণন এক, আর টু ফ্যাক্টোরিয়ালকে বাংলায় লিখতে পারি দুই গুণন এক, আবার আছে চারের থেকে দুই ফ্যাক্টোরিয়াল বাদ দিলে দুই ফ্যাক্টোরিয়াল, তাহলে দুই গুণন দুই, দুই গুণন এক। এখন এই দুই দুই কাটা, দুই দুগুণে চার, তাহলে এখানে থাকলো পাঁচ গুণন তিন দুগুণে ছয় সমান সমান হলো পাঁচ ছয় তিরিশ, তার মানে তিরিশ প্রকারে এই কমিটিটা সাজানো যাবে।
এটাই হবে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। ফ্যাক্টোরিয়াল এটা আমরা ক্যালকুলেটারে ফাইভ সি ওয়ান লিখলে সরাসরি পাঁচ চলে আসবে, ফোর সি টু লিখলে সরাসরি ছয় চলে আসবে, কিন্তু আমি এখানে বিস্তারিত ভাঙায় করছি, এই জন্য এই সূত্রটা মনে রাখতে হবে। N C R factorial N ভাগ হবে factorial R N minus R factorial. আশা করি বুঝতে পেরেছো।